আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে আশিক জিন থেকে বাঁচার উপায় কি, আশিক জিন থেকে বাঁচতে হলে আপনাকে কি কি করণীয় বা কি কি বর্জনীয়, আজ এই নিয়ে এই ভিডিওতে সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি যদি আশিক জিন থেকে বাঁচতে চান অবশ্যই কিছু করণীয় রয়েছে আর কিছু বর্জনীয় রয়েছে। বর্জনীয় মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে অশ্লীল কোনো গান বাজনা দেখা যাবে না বা শোনা যাবে না। যখন আপনি এগুলো দেখেন, এগুলো দেখার কারণে তখন আশিক জিন তখন আপনার প্রতি আরো বেশি অ্যাট্রাকশন হয় বা আপনার প্রতি তখন সবচেয়ে বেশি চড়া হয় যখন আপনি এই জিনিসগুলো দেখে থাকেন। এক দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টা বলবো যে আশিক জিন থেকে বাঁচার উপায় কি, সংক্ষেপে বোঝার চেষ্টা করবো যে আশিক জিন থেকে বাঁচার উপায়ের মধ্যে আপনি যদি করেন তো সবসময় আপনি বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটি চালু করতে পারেন। যখন আপনি ঘুমাতে যাবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ঘুমানোর পূর্বে দোয়া পড়বেন। যখন আপনি কাপড় চেঞ্জ করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি চেঞ্জ করবেন। যখন গোসল করতে যাবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি গোসলের কাজ শুরু করবেন। যখন আপনি বাথরুমে যাবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম দোয়া পড়ে ভিতরে প্রবেশ করবেন, দোয়া পড়ে বাইরে হবেন। যখন বাড়ির বাইরে যাবেন তখন অবশ্যই আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি বের হবেন। বিশেষ করে যখন আপনি আপনার নিজের পরিধানের কাপড় চেঞ্জ করবেন তখন অবশ্যই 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 বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি আপনার কাপড় চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তাহলে আশিক জিন থেকে আপনি বাঁচতে পারবেন। আশিক জিন থেকে বাঁচার উপায়গুলো এগুলো। এখনো পর্যন্ত আপনি আশিক জিনে আক্রান্ত হননি, তাহলে এই আমলটা আপনি চালু করতে পারেন। এবং প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়ার পরে নিজের শরীরে যদি আপনি ফু দিতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজের শেষে, তারপরে কিন্তু আপনি আশিক জিনের আক্রমণ, আশিক জিনের আশিক জিন থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ।